বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন যে যেখানে আছেন সুস্থ আছেন চলে আসলাম সালের আরো একটি ভিডিও নিয়ে আসলে শালের অনেকেই হচ্ছে গিয়ে এক কালারের শাল চাচ্ছেন আবার অনেকেই হচ্ছে গিয়ে শেডের শাল চাচ্ছেন তো আমরা কিন্তু এক কালারের শালের ভিডিও গতকালকে দিয়েছি আপুদের এখন হচ্ছে গিয়ে শেডের যে শালগুলো আছে সেগুলো আপনারা হচ্ছে গিয়ে একই ভিডিওতে দেখে নিতে পারবেন আমাদের সালের কিন্তু আর স্টক আসবে না তো যারা হচ্ছে গিয়ে ভিডিও থেকে অর্ডার করবেন খুব তাড়াতাড়ি করতে হবে কিন্তু যারা পেতে চান আর কি তো যা হচ্ছে গিয়ে আমি এখন এক এক করে সবগুলো সাল দেখিয়ে দিব দেখার সাথে দেখানোর সাথে সাথে একটা কথা আপনাদেরকে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব হেল্প করে যেটা আমি বরাবরই বলি আর অবশ্যই যদি এরকম আরও ভিডিও পেতে চান আমাদের কালেকশনের তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন তো এই যে দেখেন এই শালটা আগে দেখাচ্ছি কারণ এটার প্রচুর ডিমান্ড এটা অনেক কাপড়া নিয়েছেন আমাদের থেকে এই শালগুলো এত স্মার্ট আপনি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন এবং খুবই কমফোর্টেবল আপনি যারা একটু ইউনিক কিছু পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার শালটা থাকবে তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন আশি প্লাস ইঞ্চি হচ্ছে গিয়ে লম্বা থাকবে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা সাইডে কিন্তু হচ্ছে গিয়ে সেম ডিজাইন ঠিক আছে তো আপনারা যে কোনো মানে দুইটা পার্টি হচ্ছে গিয়ে ইউজ করতে পারবেন খুব সুন্দর একটা শাল স্ক্রিনশটটা একটু ভালোভাবে দিবেন যাতে আমরা বুঝতে পারি যাতে আপনাদের সুন্দর শালটি আপনাদের কাছে পৌঁছে যায় ঠিক আছে তো এই যে দেখেন এটার কালারটা দেখেন কি যে সুন্দর একটা হচ্ছে গিয়ে কালার পাউডার ব্লু কালারের উপর স্কাই ব্লু একদম হা সুন্দর একটা স্কাই ব্লু এর মধ্যে নেভি ব্লু কম্বিনেশনের মধ্যে থাকছে প্রত্যেকটা শাল হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল সেম উলের শাল খুবই উসুম দেয় এগুলো হচ্ছে গিয়ে অনেক কমফোর্টেবল আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন যে কোনো কিছুর সাথে শাড়ি থ্রি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন এবং খুব উসুম হচ্ছে গিয়ে দেয় কেউ পাতলা মনে করবেন না এই শালগুলো অনেকে জিজ্ঞেস করে আপু পাতলা কিনা একদমই হচ্ছে গিয়ে পাতলা হলেও কোনো সমস্যা নেই কারণ আপনার হচ্ছে গিয়ে আপনাকে ওসুম দেওয়াটাই হচ্ছে গিয়ে মেইন হ্যাঁ তো এটা কিন্তু একদম সে পারফেক্ট কাজটি করে থাকে আপনাকে খুব সুন্দর একটা উষুম দিবে খুব আরাম লাগবে আপনার তো প্রাইস একদম রিজনেবল হাতের নাগালে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শালটি যারা হচ্ছে গিয়ে এক কালারের মধ্যে চান সে আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের গতকালকের ভিডিওটি একটু দেখে নিতে পারবেন পেজ থেকে অথবা চ্যানেল থেকে যেখান থেকে আপনারা চান এটা কিন্তু পিঙ্ক এবং অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে যেটা সেটা আমি দেখাচ্ছি এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এই যে দেখেন ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিজাইনটা কেমন হতে পারে এটা ডিজাইনটা অনেক সুন্দর ওকে তাহলে এটা হচ্ছে গিয়ে আমি সরিয়ে ফেলতেছি এটার মধ্যে আরো কালার আছে আমি এক এক করে দেখাচ্ছি তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের সুন্দর আরেকটা কালারে এই যে দেখেন এই কালারটা কত সুন্দর হ্যাঁ এটার কালারটা জাস্ট অনেক বেশি সুন্দর সুন্দর একটা হচ্ছে গ্লো দিচ্ছে যারা হচ্ছে গিয়ে একটু স্মার্ট কিছু ক্যারি করতে চান তাদের খুব ভালো লাগবে আচ্ছা এই সালের হচ্ছে গিয়ে মেন মানে কাজ হচ্ছে গিয়ে ওষুধ দেওয়া হ্যাঁ তো এটা হচ্ছে গিয়ে আপনার একদম পারফেক্ট একটা ওষুধ দিবে খুব স্মার্টলি ক্যারি করতে পারবেন যে কোনো কিছু সাথে যারা হচ্ছে রেগুলার বের হন তারা কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এই শালগুলো ওকে তো আমি এখন চলে যাব হচ্ছে এই যে আরেকটা কালারে এই কালারটা দেখেন অনেক আপুরা নিয়েছেন এই কালারটা এটা এখন আর খুব বেশি অ্যাভেলেবেল নাই যারা অর্ডার করতে চান কিন্তু আমাদের শালের আর স্টক আসবে না দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে গিয়ে ফেসবুক পেজে তো এখন হচ্ছে গিয়ে আমাদের আরও একটা ডিজাইনে আমি চলে যাই এই যে এটা হচ্ছে যারা এক কালারে নিতে চান মিক্সড করে কিন্তু নিতে পারবেন কোনো সমস্যা নেই এই শালগুলো এক একজনে পাঁচ ছয়টা করে পর্যন্ত নিচ্ছে আসলে খুব হচ্ছে গিয়ে দেখতে খুব স্মার্ট এবং খুব সুন্দর এবং খুব কমফোর্টেবল ঠিক আছে সব কিছুই হচ্ছে গিয়ে বাজেটের মধ্যে সব কিছুই হচ্ছে গিয়ে এই শালগুলোর মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে যার কারণে অনেক কাপড় আলহামদুলিল্লাহ এই শালগুলো খুবই পছন্দ করতেছেন এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা হচ্ছে গিয়ে শালের ডিজাইন যার যেটা ভালো লাগবে আমি বলবো খুব দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ঠিক আছে একদম পারফেক্ট একটা স্ক্রিনশট দিবেন অনেক কাপড়া হচ্ছে কি স্ক্রিনশট দেন বোঝা যায় না আসলে আপনার পছন্দের শালটি যদি পেতে চান একদম ঠিকভাবে অবশ্যই একটা হচ্ছে গিয়ে আপু সুন্দর একটা স্ক্রিনশট দিবেন ঠিক আছে তাহলে হচ্ছে গিয়ে আমাদেরও ভুল হবে না আপনিও পছন্দের শালটি পেয়ে যাবেন এই যে আশি প্লাস ইঞ্চি কিন্তু লম্বা থাকবে এই শালগুলো এগুলো খুব সফট একদম খুবই সফট যারা নিয়েছেন হয়তো জানেন বুঝতেই পারছেন জিনিসটা কত সুন্দর হতে পারে আমরা হচ্ছে গিয়ে এখন আরেকটা ডিজাইনের হচ্ছে গিয়ে চলে আসলাম এই যে এটার মধ্যে অলরেডি আমি হচ্ছে গিয়ে ডিজাইন কালার দেখিয়েছি এই যে যার যে কালারটা পছন্দ আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন এই যে বাজেটের মধ্যে সুন্দর কিছু পেতে চাইলে মিস করা যাবে না কারণ হচ্ছে গিয়ে সুন্দর জিনিস আমরা সবাই চাই আরামদায়ক জিনিস আমরা সবাই চাই আশি প্লাস ইঞ্চি এবং খুবই কমফোর্টেবল থাকবে আর এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা হচ্ছে গিয়ে পিঙ্ক এবং গোল্ডেন কম্বিনেশনের মধ্যে দেখেন ডিজাইনটা জাস্ট খুব সুন্দর এবং এবং ইউনিক এটার মধ্যে আমি এর আগে পিঙ্ক অরেঞ্জ কম্বিনেশন দেখিয়েছি তো এখন দেখাচ্ছি হচ্ছে গিয়ে আপনার পিঙ্ক এবং গোল্ডেন কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর কিন্তু যারা নেবেন জাস্ট হচ্ছে গিয়ে খুশি হয়ে যাবেন স্মার্ট কিছু আমরা সবাই চাই যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন তো এখন লাস্ট যে শালটা আছে সেটা দেখাবো লাস্ট না আমি ভিডিওটা হয়তো আজকে একটু বড় হবে আসলে আমি চাচ্ছি যে সব শাল এক ভিডিওতে দেখে দেওয়ার জন্য আমাদের লাস্ট হচ্ছে গিয়ে যে বাটিকের শালগুলো আছে এগুলো আসলে আর হচ্ছে না দেখে আমরা আর ইয়ে করতে পারছি না আলাদা করে ভিডিও করতে পারছি না কারণ আমাদের হচ্ছে গিয়ে এই শালের স্টক বন্ধ হ্যাঁ তো যার কারণে আমরা এগুলো অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি তো এতক্ষণ পর্যন্ত আমরা কাটার যে শালগুলো দেখালাম এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর ছিল 550 টাকা আমি এখন হচ্ছে গিয়ে আমাদের যে লাস্ট দুই তিনটা বাটিক শাল আছে এগুলো এক বিডিতে দেখিয়ে দিতে চাই এগুলো দিয়ে এগুলো আসলে একটা মানে লাইভেই হচ্ছে গিয়ে সেল হয়ে গেছে একটা লাইভ করেছিলাম জাস্ট এত বাটিক শাল এত পছন্দ করেছেন সবাই আলহামদুলিল্লাহ আমাদের এখন আর স্টকে নাই অনলি দুই তিন पीस শাল আছে এগুলো আমরা অফার প্রাইসে ছেড়ে দিব এই যে দেখেন এগুলো কিন্তু ডিজাইনটা জাস্ট হচ্ছে গিয়ে বাটিকে এবং হচ্ছে গিয়ে আপনার ম্যাটেরিয়ালটা থাকবে শালের যে ম্যাটেরিয়াল থাকে সেটা অনেক পছন্দ করেছেন অনেক রিপিট কাস্টমার আছে বাটিকের বাটিক লাভার যারা আছেন তাদের খুবই ভালো লাগবে এই বাটিক শালগুলো আমি এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি চাইলে আপনারা মিক্সড করে নিতে পারেন ঠিক আছে তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এনাদার ডিজাইনের মধ্যে থাকবে এই শালগুলো আসলে খুব সুন্দর আপনি যে কোনো কিছুর সাথে অনেক কাপড় আছে শালের সাথে ক্যারি করতে চান পাতলার মধ্যে ভাই যারা কিছু পছন্দ করেন না পাতলার মধ্যে যারা কিছু চান বাটিক যারা বিশেষ করে সে আপুদের খুবই ভালো লাগবে কারণ বাটিক পছন্দ করেন না এরকম আপু খুব কম আছেন ডিজাইনটা দেখেন জাস্ট একটু সুন্দর হচ্ছে গিয়ে একটা ডিজাইন করা হয়েছে ওকে এগুলো নব্বই প্লাস ইঞ্চি লম্বা থাকবে এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে গিয়ে সাতশো টাকা ছিল বাট হচ্ছে গিয়ে আজকে আপনারা অফার প্রাইসে পাবেন মাত্র ৬90 নব্বই টাকা হ্যাঁ এগুলো আর আসবে না দেখে আমরা অফারটা দিয়েছি বাট এই যদি এখন যদি আনি এখনই সেল হয়ে যাবে এরকম একটা শাল বাট কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা কিন্তু হচ্ছে গিয়ে এগুলো আর রিস্টক করতে পারছি না মানে আমাদের সেলটা কয়েকদিন অফ থাকবে তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে ঠিক আছে তো এই যে এটা দেখিয়ে দিলাম এগুলো প্রাইস হচ্ছে গিয়ে ছয়শো নব্বই টাকা যারা অর্ডার করতে নিশ্চিনে দাও